হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও কিন্তু আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু চুড়ি দেখাবো। আর হচ্ছে স্বর্ণলতা জুয়েলার্স আপনাদের জন্য ভাইয়া খুবই দারুণ দারুণ কিছু চুড়ি দেখাবে। তো ভাইয়া দেখান আজকের কালেকশনগুলো, নতুন আসছে তাই না ভাইয়া? এগুলো একদম নিউ কালেকশন।
হ্যাঁ, এগুলো সব নতুন আসছে।
তো দেখান, আর যেহেতু আপনাদের সামনে ঈদ, ঈদের পরে কিন্তু একটা বিয়ের সিজন, তো ফার্স্টে আমরা এই কালেকশনটা দেখাবো। এটা খুবই সুন্দর। এটা কেমন কি হবে ভাইয়া?
এটা হচ্ছে ধানছড়ি বালা, অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ধানছড়ি, হ্যাঁ ধানছড়ি বালা।
ধানছড়ি বালা বলে এটা, খুব সুন্দর।
এটা ওয়েট হবে 5 আনা, 5 আনা।
এটা হচ্ছে ৫ আনা, এই যে মিডলে কার্ভ থাকবে, একটু খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
হ্যাঁ, এর দাম হচ্ছে 37,000 টাকা।
37,000 টাকা এটা। আচ্ছা, তারপরে আমরা দেখাই, এটা হচ্ছে একটু প্যাঁচানো ডিজাইন, এটাও অনেক সুন্দর। এই যে দেখুন, অনেক অনেক নাইস একটা কালেকশন। এটা খুবই মানে হিট একটা ডিজাইন। এটা কেমন হবে?
এটা হচ্ছে 4 আনা।
এটা হচ্ছে ৪ আনা, ৪ আনা, সবগুলো কিন্তু 21 ক্যারেটের মধ্যে।
হ্যাঁ, 21।
তারপরে দেখাবো এটা, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নকশা ফ্লাওয়ার কাজ করা।
এটা পুরাটাই কাজ করা থাকবে।
এটা হচ্ছে 4 আনার ভেতরে, দাম পড়বে হচ্ছে এটার 30,000 টাকা।
30,000 টাকা, ৪ আনা 30,000 টাকা এটা। তারপরে নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে গঙ্গা যমুনার একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
আচ্ছা, গঙ্গা যমুনা ডিজাইন।
এই যে পুরাটাই কিন্তু কাজ করা থাকবে, আর সাইজটা কিন্তু একটু বিগ সাইজের আছে।
হ্যাঁ, বড় বড় নিতে পারবেন, বড় ছোট আপনারা ম্যাচ করে নিতে পারবেন।
আর হ্যাঁ
যদি কেউ বলেন যে না আমাকে বড় দিতে হবে, বড় তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ, সাইজ কিন্তু আপনার যে কোনো সাইজ কিন্তু আপনার ফিট করে নিতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। তারপরে এইটা একটা, এটাও খুবই সুন্দর, পুরোটাই কাজ করা থাকবে। এই যে দেখুন, একটু শিলা কাজ, আবার একটু ফ্লাওয়ার কাজ করা। এটা কত?
এটা 4 আনা,
এটা হচ্ছে ৪ আনা, 21 ক্যারেট ৪ আনা। তারপরে দেখাবো হচ্ছে এটা, এই ডিজাইনটা আরো সুন্দর, এটাও হচ্ছে ৪ আনা,
4 আনার ভিতরে এটার দাম পড়বে 30,000 টাকা।
30,000 টাকা আছে। তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর, ৪ আনা, এটাও হচ্ছে সেম 30,000।
30,000।
আচ্ছা, চিকনের মধ্যে এটা কিন্তু সবসময় রাফ ইউজ করার জন্য অনেক ভালো, খুবই সুন্দর করে কাজ করা থাকবে। এই যে দেখুন, ৪ আনা। তারপরে এটা হচ্ছে তিন মুখা একটা সুন্দর বল, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, মাত্র ৪ আনা। এরপরে দেখাবো এটা, এটা হচ্ছে ৪ আনা, তাই না?
হ্যাঁ, 4 আনার ভিতরে
তো প্রাইস বাড়া কমার সাথে কিন্তু আপনার গোল্ডের প্রাইসটা ওঠানামা করবে, তো সেক্ষেত্রে আপনারা যখন যে রেটটা থাকে সে অনুযায়ী নিতে হবে। এটা কত? ৪ আনা।
এটা 4 আনা।
৪ আনার মধ্যে কিন্তু আমরা এই ভিডিওতে অধিকাংশ চুড়ি দেখিয়ে দিলাম। প্রচুর প্রচুর কালেকশন, এই যে সলিডের মধ্যে তিন মুখ, খুব সুন্দর সুন্দর ডিজাইন প্রত্যেকটা। স্ক্রিনশট দিবেন ভাইয়াদের, মানে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে নক করবেন। ভাইয়ারা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে দিয়ে দিবে। স্বর্ণলতা জুয়েলার্স, মৌচাক মার্কেটের দ্বিতীয় তলা 20 নম্বর দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।